সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার স্বনামধন্য নলতার খান বাহাদুর আহসান উল্লাহ এর বড় বৌমা ছিলেন মিসেস ফজিলাতুন্নেছা। তুমি চলে যাবে দূরে, ভাদরের নদী দুকুল ছাপায় কাঁদে ছলছল সুরে। যাব যবে দূর হিম গিরিশীল, ওগো বাদলের পরি, ব্যথা কর এ বুক উঠিবে না কভু সেথা কাহারেও স্মরি। যার এক হাতে ছিল বাঁকা বাঁশের বাঁশরি আর অন্য হাতে রণতুর্য, সেই কাজী নজরুল ইসলামের প্রেমের বাঁশি সবচেয়ে বেশি বেজেছিল টাঙ্গাইলের করটিয়ার কুমুল্লি গ্রামের এক কাজলবরণ নারীর জন্য। তার নাম ফজিলতুন্নেসা, ভারতবর্ষের প্রথম মুসলিম নারী গ্র্যাজুয়েট। তিনি যখন উচ্চশিক্ষার জন্য বিলেত যান, ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে নজরুল লিখেছিলেন বর্ষা বিদায় কবিতাটি। কবিতার তুমি হচ্ছেন মহীয়সী ফজিলতুন্নেসা, আর কাঁদতে থাকা ভাদরের নদী বোধ হয় বিচ্ছেদ বেদনায় অশ্রুভেজা কবির দুই নয়ন। ফজিলতুন্নেসার জন্ম 1859 সালে টাঙ্গাইল জেলার টাঙ্গাইল সদর থানার নামদার কুমুল্লি গ্রামে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 1960 সালে গণিতশাস্ত্রে এমএতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন। তিনি 1868 সালে উচ্চশিক্ষা গ্রহণের জন্য বিলেতে পর্যন্ত গিয়েছিলেন। তিনি 1935 সালে বেথুন কলেজে গণিতের অধ্যাপক হিসাবে যোগদান করেন। বেথুন কলেজে চাকুরিরত অবস্থায় দেশভাগের পর তিনি ঢাকায় চলে এসে ইডেন কলেজের অধ্যক্ষ হিসেবে যোগদান করেন 1828 সালে। বেগম ফজিলাতুন্নেছা 1908 সাল থেকে 1957 সাল পর্যন্ত ঢাকা ইডেন কলেজের অধ্যক্ষ ছিলেন। তিনি বাংলাদেশের প্রথম মুসলিম নারী অধ্যক্ষ। 2808 সালে ঢাকা সফরের সময় ফজিলতুন্নেসার সাথে নজরুলের পরিচয় ঘটে। ফজিলতুন্নেসা তখন ঢাকার দেওয়ান বাজারের হাসিনা মঞ্জিলে থাকতেন। কাজী মোতাহার হোসেনের কাছ থেকে ফজিলতুন্নেসা জানতে পারেন নজরুল হাত দেখে ভাগ্য বলতে পারেন। তখন ফজিলতুন্নেসারও ইচ্ছা হয় যে নজরুলকে তার হাত দেখাবেন। পরিচয় হওয়ার পর ফজিলতুন্নেসার প্রেমে পড়া নজরুল ছুটে গিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেও। ৮ বছর আগে সেই সময়ে দুজন তরুণ তরুণী ক্যাম্পাসে দাঁড়িয়ে কথা বলেছিলেন। কর্তৃপক্ষ এ ঘটনা জানতে পেরে তা ভালোভাবে নেয়নি, নজরুলকে আজীবন নিষিদ্ধ করে দেয় ক্যাম্পাসে। কবি অবশ্য এখনও সেই নিষিদ্ধ ক্যাম্পাসেই পরম যত্নে চিরনিদ্রায় শায়িত আছেন। কাজী মোতাহার হোসেনের লেখা থেকে জানা যায়, নজরুল একবার সরাসরি ফজিলতুন্নেসার ঘরে গিয়ে প্রেম নিবেদন করেছিলেন। কিন্তু যে কবির জন্য নারীরা দুর্বল হয়ে পড়ত, সে কবির প্রেম ফজিলতুন্নেসা প্রত্যাখ্যান করেছিলেন। প্রচণ্ড ভালোবাসা সত্ত্বেও কবি তাঁকে কখনও আপন করে পাননি। ফজিলতুন্নেসা ঘর বেঁধেছিলেন বাঙালি সলিসিটার শামসুজ্জোহার সাথে আর নজরুল আশালতা সেনগুপ্তের প্রমীলা দেবীর সাথে। দুজনের পথ কখনো একত্র হয়নি, পূর্ণতা পায়নি নজরুলের ভালোবাসা। কিন্তু এই মহীয়সী নারীর প্রতি নজরুলের হৃদয়ের টান ছিল সম্পূর্ণ আলাদা রকমের। অসংখ্য গান, কবিতা আর চিঠিতে ফজিলতুন্নেসার প্রতি কবির আবেগ প্রকাশিত হয়েছে। শেষমেশ তো অভিমানী নজরুল তার বন্ধু কাজী মোতাহার হোসেনকে এমনও লিখেছেন, যেদিন আমি ওই দূর তারার দেশে চলে যাব, সেদিন তাকে বলো এই চিঠি দেখিয়ে সে যেন দুটি ফোঁটা অশ্রুতর্পণ দেয়, শুধু আমার নামে। নিয়তি তাঁদের মিলিয়ে দিয়েছিল জীবনের শেষার্ধে। যে ঢাকা শহর তাঁদের মিলিয়েছিল এক বিন্দুতে, সেখানেই তাঁদের জীবনের ইতি ঘটে। ১৯০০ সালের ২ অগাস্ট ঢাকায় অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আর এক বছর পর ১৯০৬ সালের ২ অক্টোবর ঢাকায় নীরবে নিভৃতে পৃথিবী থেকে বিদায় নেন ফজিলাতুন্নেছা। প্রেমের কবি নজরুল তার ফুলবনের সব ফুলডালি ভরে ঢেলে দিতে চেয়েছিলেন ফজিলাতুন্নেসাকে, কিন্তু হায়, তিনি তো তা নেননি। কিছু সম্পর্ক, কিছু ভালোবাসা, কিছু প্রেম বোধহয় এমনই হয়, অপ্রাপ্তি বা বিরহ যার নিয়তিতে খোদাই করে লেখা থাকে। আপনি কি অন্য কিছু জানতে চান?